মেয়ে তো নয় যেন আগুনের গোলা, একেই বলে তেজ। এই মেয়ে একাই 100। আচ্ছা, এই মেয়েটাকে দেখার পরেও আপনি বলবেন যে মেয়েদের দ্বারা কিচ্ছু হবে না? যার তেজে ধুলোয় মিশেছে জঙ্গি ঘাঁটি। অপারেশন সিঁদুরের লাল পাকিস্তান। চেনেন এই অপারেশনের হিরোইনকে? দুই মেয়ে মিলেই কুপোকাত করে দিল পাকিস্তানকে। অপারেশনের মাথাতে ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি, যারা পেহেলগাঁওয়ে মা বোনেদের সিঁদুর মুছে দিল, তাদেরই ধুয়ে মুছে সাফ করে দিলেন সোফিয়া। 35 বছরের এই মেয়ে গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। ভারতের এই মহিলা অফিসার নিজেই যেন আগুনের গোলা। জানেন কে কর্নেল সোফিয়া কুরেশি? কোথাকার বাসিন্দা তিনি? সোফিয়ার দাদা এবং স্বামী কিন্তু দুজনেই রয়েছেন সেনাবাহিনীতে। 2016 সালেও সেনাবাহিনীতে ইতিহাস গড়েছিলেন সোফিয়া। জানেন এই মেয়েটা সেবার কি করেছিলেন? সোফিয়ার সম্পর্কে যত জানবেন তত গর্বে আপনার বুক ভরে উঠবে। ভারতীয় সেনাবাহিনীর এই মহিলা কমান্ডারকে কুর্নিশ না জানিয়ে পারবেন না। ভালো করে চিনে নিন আমাদের দেশের এই রত্নকে। সকাল থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে ন্যায় বিচারের বার্তা। জানা গিয়েছে, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি তছনছ করে দিতে সক্ষম হয়েছে ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সম্মিলিত অভিযান অপারেশন সিঁদুর। এসব খবর তো সকাল থেকেই দেখছেন। এতক্ষণে এই মেয়ে দুটোকেও নিশ্চয়ই আপনি টিভির পর্দায় দেখে ফেলেছেন, আনন্দে হাততালি দিয়ে উঠেছেন। এদের দেখে গর্বে বুকটা ভরে গিয়েছে তো? অপারেশন সিঁদুর করে এই দুই ভারতীয় মহিলা কাঁপিয়ে দিয়েছে বিশ্বকে। সাংবাদিক সম্মেলনে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণও দিয়েছেন। শত্রু দেশের মনে ভয় ধরিয়ে দিয়েছে এই দুই নারী শক্তি। একজন কর্নেল সোফিয়া কুরেশি, অন্যজন উইং কমান্ডার ব্যোমিকা সিং। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে এদেরকে সাংবাদিক বৈঠক করতে দেখেছেন আপনি। কর্নেল কুরেশি এই অভিযানকে তার বক্তব্যে পেহেলগাঁও নিহতদের প্রতি ন্যায় বিচার রূপে অভিহিত করেছেন। কিন্তু জানেন কি, কে কর্নেল সোফিয়া কুরেশি? কতটা ভয়ানক ভারতীয় সেনার এই অফিসার? আসুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। সোফিয়া গুজরাটের বাসিন্দা। 1881 সালে গুজরাটের বদোদরায় তার জন্ম। বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর। আর্মি ফ্যামিলির সোফিয়ার দাদাও সেনাবাহিনীতে ছিলেন, ঠাকুরদাও। তার বাবাও কয়েক বছর ধরে সেনাবাহিনীতে একজন ধর্মীয় শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এমনকি সোফিয়ার স্বামীও রয়েছেন ইন্ডিয়ান আর্মিতে। তাই লড়াই এই মেয়ের রক্তে। শত্রু দেশকে শিক্ষা দিতে একাই 100 সোফিয়া। সোফিয়ার একটি ছেলে রয়েছে, নাম সমীর কুরেশি। ভবিষ্যতে সেনাবাহিনীতে যোগ দেবে কিনা তা তো সময়ই বলবে, তবে আপাতত মা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। সোফিয়া মেকানাইজড ইনফ্যান্ট্রির এক সেনাকর্তা মেজর তাজউদ্দিন কুরেশির স্ত্রী, কিন্তু তার বাইরেও নিজের পরিচয় নিজেই তৈরি করেছেন। 1999 সালে সোফিয়া ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। সেই সালেই চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমিতে প্রশিক্ষণ। এরপর সোফিয়া সেনাবাহিনীতে লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। 2006 সালে সোফিয়া কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা মিশনে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। 2010 সাল থেকে শান্তিরক্ষা অভিযানের সাথে।